আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। চলুন তাহলে আজকের ভ্লগটি শুরু করি আমার চায়ের সাথে। আমার কাছে এই পিনাট বাটারটা খুবই ভালো লাগে। যারা বাহিরের লেভেলে থাকেন বা দেশেও এখন বর্তমানে পাওয়া যায়, আপনারা একটু ট্রাই করে দেখবেন। আমার কাছে এই পিনাট বাটার ব্রেডে করে এবং চায়ে ডুবিয়ে খেতে সত্যিই খুব ভালো লাগে। তো সকালবেলায় আমাদের আসলে এক আজকে একটি দাওয়াত ছিল। এটি ছিল একটি মালয়েশিয়ান ফ্যামিলিতে। উনি আমাদের মসজিদের একজন ইমাম। তো উনাদের সাথে আমাদের খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তো উনি প্রতি বছরই একটি গেট টুগেদারিং করে এবং প্রত্যেকটা কমিউনিটির লোকদেরকেই দাওয়াত করে থাকেন। তো আমরা আজকে ওনার বাড়িতে যাচ্ছি। পরিবারের সবাই ছিলাম, শুধুমাত্র আমার ছোট ভাই এবং আমার হাজব্যান্ড বাদে, কারণ তা আমার হাজব্যান্ডের একটি টুর্নামেন্ট ছিল ব্যাডমিন্টনের, ওরা ওইখানে যায়। যেহেতু দুপুরের খাবারের একটি দাওয়াত, সো অলরেডি আমরা দুপুরের লাঞ্চের জন্য সব ধরনের খাবার নিয়ে এসে পড়েছি। তো এখানে আমার খাবারটা রাখি এবং এই খাবারটা নূরের, আমি এখন ওকে খাওয়াবো। আর আমার ছোট বেবিটা এখানে ঘুমিয়ে যায়, তো ওকে একদম সোফায় ঘুম পাড়িয়ে দেই আমি, এবং মামুনি আমাকে একটু আগিয়ে দিচ্ছে যাতে আমি খাবারগুলো নিতে পারি। দেন খাবার শেষে নূরকে আমি ডেজার্ট এনে দেই এবং আমরা এখানে বসেই সব মহিলারা খাই। আমরা এই রুমটিতে সব মহিলারা বসেছিলাম, বেশিরভাগই মালয়েশিয়ান ছিল। যেহেতু বাবু ঘুম থেকে উঠে যায়, তো মামুনি ওকে আগে কোলে করে নিয়েছে এবং আমাকে বলছিল তুমিই আগে খাও। তো আফটার অল আমি খাওয়া শেষে আমি খাবারের যে ওদের মেনু ছিল সেখানকার ভিডিও করেছিলাম। এটা ছিল একটি মাছের স্যুপ এবং এটা খেতে খুবই মজার ছিল। ওইখানে রাইস কুকারে বিরিয়ানি, তারপর ল্যাম্ব, চিকেন, বারবিকিউ, সব ধরনের মালয়েশিয়ান ট্রেডিশনাল খাবার যেগুলো ছিল।
তো প্রতিটি খাবারই খুব মজার ছিল। এবং বাহিরের যে সাইডগুলোতে আমি এখন দেখাচ্ছি, এখানে চা কফির অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর এই তো আমার বাবা যেহেতু পুরুষদেরকে বাহিরে দিয়েছে এবং আমি প্রায় বাট বেশিরভাগ মহিলাও ভেতরেও বসেছে এবং বাহিরে এসেছে। তো এখানে ছিল ফ্রুট সালাদ, অ্যাপলও কাটা ছিল এবং কিছু কাস্টার্ড বানানো হয়েছে। যারা খুব ক্লোজলি ফ্রেন্ড তারাও বাহিরে বসেছিল। আর ঠিক এই জায়গাতে ছিল কয়েক রকমের আপনার কেক। সবচেয়ে মজা ছিল ভেলভেট কেকটা এবং লেমন কেকটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এবং ওদেরই মালয়েশিয়ান ট্রেডিশনাল কিছু পিঠা ছিল, ওগুলোও খুব ভালো ছিল এবং জেলিও ছিল। এই যে মহিলাটি দেখছেন আমার সাথে দাঁড়িয়ে কথা বলছে, আসলে ওনারাই এই অ্যারেঞ্জমেন্টটা করেছিল। তো আমার কাছে বল জিজ্ঞাসা করছিল যে কীরকম হয়েছে, বাট আলহামদুলিল্লাহ সত্যি আজকের দিনটা খুবই ভালো গিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা বেরিয়ে পড়ব। আজকের দিনটা সত্যিই খুব ভালো গেল। তো চলে আসবো নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আমার ভ্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।